বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল কিন্তু আমরা সবাই ভীষণ ভালোবাসি। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করছি যেটা তিন চার দিন ব্যবহার করলেই কিন্তু তফাৎটা তোমরা বুঝতে পারবে। হেয়ার ফল অর্থাৎ চুল ঝরা পড়া তো বন্ধ করবেই এবং মাথায় কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে, মাথা ভর্তি চুল হবে, চুলের গ্রোথ হবে, চুল ঘন লম্বা সুন্দর হবে, দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। বন্ধুরা, আমাদের বিজি লাইফস্টাইল, সঠিকভাবে চুলের যত্ন না নেওয়া ও নানান কারণে কিন্তু আজকাল প্রচুর হেয়ার ফলের সমস্যা দেখা দিচ্ছে। যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াবে দেখবে হাতের মধ্যে গোছা গোছা চুল উঠে আসছে এবং আস্তে আস্তে দেখবে মাথা ঠিক এইভাবে একদম ফাঁকা হয়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, চুলগুলো ঝরে পড়ছে। অতিরিক্ত গরমে কিংবা ধরো এই যে বর্ষার স্যাঁতস্যাঁতে ওয়েদারেও কিন্তু প্রচুর চুল পড়তে থাকে। এছাড়াও মাথায় খুশকি হওয়া, উকুন হওয়া কিংবা ধরো মাথায় ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের সমস্যাও কিন্তু দেখা যায়। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি সেটা তোমাদের চুলের এই সমস্ত সমস্যাকে দূর করবে, চুলের ঝরা পড়া বন্ধ করবে আর চুলটা কিন্তু দ্রুত লম্বা, সিল্কি, শাইনি ও গোড়া থেকে মজবুত করবে, এমনকি নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে এই রেমেডিটা বানাবে ও এটাকে ব্যবহার করবে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা আয়ুর্বেদিক রেমেডি, আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। এই রেমেডিটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে মেথি দানা অর্থাৎ ফেনুগ্রিক সিড। মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, প্রচুর পরিমাণে এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, ন্যাচারালি চুলকে কন্ডিশনিং করে, চুল ঝরা পড়া বন্ধ করে ও চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তো দেখো, এই রেমেডিটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি মেথি দানা। আমি এখানে এক চামচ পরিমাণ মেথি দানা এখানে দিয়ে দিলাম। আর এই রেমেডিটা কিন্তু তোমরা বানিয়ে স্টোর করেও রাখতে পারো এক সপ্তাহের জন্য কিংবা ধরো পনেরো দিনের জন্য একটু বেশি পরিমাণে বানিয়ে স্টোর করে রাখতে পারো। আমি এখানে দুদিনের মতো বানাচ্ছি। তার জন্য দেখো আমি এক চামচ মেথি দানা নিয়েছি আর এর মধ্যে নিয়েছি আমি এক চামচ চাল। হ্যাঁ বন্ধুরা, চাল অর্থাৎ রাইস ওয়াটার, এই চালের থেকে যে আমরা রাইস ওয়াটারটা পাবো সেটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। চুলকে গোড়া থেকে মজবুত করে, ন্যাচারালি চুলকে কন্ডিশনিং করে আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো আমি কালো জিরে। কালো জিরে কিন্তু মহা ঔষধ, কালো জিরেকে কালো হিরেও বলা হয়ে থাকে, কারণ কালো জিরের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, আমাদের স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে, যার ফলে চুলটা গোড়া থেকে মজবুত হয় আর ন্যাচারালি কিন্তু চুলকে কালো করতেও সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি প্রায় এক থেকে দেড় গ্লাসের মতো জল দিয়ে দিলাম আর এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর কি করব, এটাকে আমরা গ্যাসের মধ্যে বসিয়ে দেবো যাতে এটা গরম হয়, বয়েল করব, কিন্তু একদম লো ফ্লেমে এটাকে আমরা হিট করব। তাতে কি হবে, এই যে যে জিনিসগুলো আমি এখানে দিলাম তার গুণাগুণগুলো কিন্তু এই জলের মধ্যে চলে আসবে। আর লো ফ্লেমে হিট করবে তার কারণ হচ্ছে অতিরিক্ত গরমে কিন্তু মানে খুব আঁচে বেশি আঁচে যদি ফোটাও তাহলে কিন্তু ন্যাচারাল রেমেডির গুণটা অনেকটা কমে যায়। সেই জন্য কম আঁচে এটাকে ভালো করে একটু বয়েল করে নেবে। দেখবে যখন এই চালটা মেথিটা সেদ্ধ হয়ে আসবে, নরম হয়ে আসবে, দেখতেই পাচ্ছ চালগুলো কতটা স্টিম হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। তো তখন বুঝতে পারবে যে না, এই রেমেডিটা চলে হয়ে গেছে। এই যে চাল, মেথি, তারপর যে কালো জিরে আমরা দিয়েছি, এর সমস্ত গুণ কিন্তু এই যে জলটা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু চলে এসেছে। এইবার কি করবে, গ্যাসটাকে ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। ঠান্ডা হওয়ার পর দেখো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে জলটাকে আলাদা করে নিচ্ছি। আর এই জলটা কিন্তু এই টনিকটা আর কি বলবো, আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। আর আমি তোমাদের সঙ্গে আজকে একটা হেয়ার সিরাম তৈরি করে দেখাবো, যেটা তোমাদের চুল পড়াকে বন্ধ করবে, ফাঙ্গাল ইনফেকশন মাথার থেকে দূর করবে, ড্যান্ড্রাফের সমস্যা থেকে কমাতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনিং করবে, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করবে। তো দেখো এই জলটা আমরা এখানে পেয়ে গেছি। আর যে বাকি যে অংশটা বেঁচে গেল, অর্থাৎ এই বয়েল করা চাল ও মেথি দানা, এগুলোকে কিন্তু ফেলবে না, এগুলোকে মিক্সিতে ভালো করে পেস্ট করে এটা কিন্তু তোমরা চুলের গোড়াতে লেন্থে লাগাতে পারো, সেটাও কিন্তু তোমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। একদিন এই মাস্কটা লাগাতে পারো আর একদিন এই যে সিরামটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি সেটা লাগাতে পারো, অল্টারনেট ভাবে এটাকে ব্যবহার করতে পারো। তো দেখো এবার দেখো সিরামটা বানানোর জন্য যে চাল, মেথি আর যে কালো জিরের জলটা ছিল সেই টনিকটার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের চুলকে ন্যাচারাল কন্ডিশনিং করে, চুলকে পুষ্টি যোগায়, তোমাদের স্প্লিট এন্ডকে কম করতে সাহায্য করে, চুলের যে স্প্লিট এন্ড হয়ে যায়, দুমুখো চুল, ফাটা চুল হয়ে যায়, সেগুলোকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, স্ক্যাল্পকে গোড়া থেকে নারিশ করে। আচ্ছা, এখানে তোমরা চাইলে কিন্তু বাজার মানে বাড়িতে যে অ্যালোভেরা জেল পাওয়া যায়, গাছে যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাকেও কিন্তু জেলটা বার করে নিয়ে এখানে ব্যবহার করতে পারো। আমার কাছে এই মুহূর্তে ছিল না, তার জন্য আমি মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল নিচ্ছি। মার্কেটে তৈরিও দিতে পারো, বাজারের অ্যালোভেরা জেলও দিতে পারো। আচ্ছা, আর একটা কথা, যাদের মাথার মধ্যে প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ খুশকি আছে তারা কিন্তু চাইলে এখানে লেমন জুস ব্যবহার করতে পারো। আমার মাথায় এরকম প্রবলেম নেই বলে আমি আজকে এখানে ব্যবহার করলাম না, শুধুমাত্র অ্যালোভেরা জেল এর মধ্যে অ্যাড করলাম। এবার দেখো আমি দুদিনের জন্য বানিয়েছিলাম, তো অর্ধেক আমি রেখে দিয়েছি, ওটা আমি ফ্রিজে স্টোর করে রাখবো, কালকে ব্যবহার করবো। আর অর্ধেক আমি কিন্তু একখানা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর এই সিরামটা তৈরি হয়ে গেছে। এটা তোমরা কোনো বটলে ভরে স্প্রে করেও অ্যাপ্লাই করতে পারো, কিংবা কটন বলের সাহায্যেও কিন্তু তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো। চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে।
দেখো আমি এখানে এটা আমি কটন বলের সাহায্যেই অ্যাপ্লাই করে দেখাবো, আমার ভীষণ ইজি এটাকে মনে হয়। তো দেখো আমি একটা কটন বল নিয়ে নিয়েছি আর এটাকে আমি ডিপ করে দিচ্ছি ঠিক এর মধ্যে। এবার দেখো চুলের একদম গোড়াতে কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে, একদম রুটের মধ্যে অ্যাপ্লাই করবে। এটা গোড়া থেকে তোমাদের চুলকে মজবুত করতে সাহায্য করবে। চুল ঝরে পড়ার যে প্রবলেমটা থাকে কিংবা মাথায় ফাঙ্গাল ইনফেকশন থাকে সেই প্রবলেমগুলোকে দূর করতে সাহায্য করবে। স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করবে, যার ফলে কিন্তু চুলগুলো একদম গোড়া থেকে মজবুত হবে। স্প্লিট এন্ড, রুক্ষ সূক্ষ্ম চুল, ফ্রিজি হেয়ার, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করবে। আর চুলের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা শাইন নিয়ে চলে আসবে, চুলকে সিল্কি করতেও সাহায্য করবে। আর দেখো এই যে সামনের দিকে দেখছো কত ছোট ছোট বেবি হেয়ার এসে, এটা কিন্তু তোমাদের নতুন চুল গজাতেও সাহায্য করবে। এটা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে কি করতে হবে, হাতের সাহায্যে ভালোভাবে মাসাজ করতে হবে। মাসাজ করলে কি হবে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু এই যে সিরামটা এটা গভীরে গিয়ে পুষ্টি যোগায় আর তোমাদের চুলের যে বিভিন্ন ধরনের সমস্যা সেগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে আর নতুন চুল গজাতেও সাহায্য করে। আর এটা ব্যবহারের একটা সবচেয়ে বড় সুবিধা কি জানো তো, এটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে তোমাদের শ্যাম্পুও করতে হবে না, আর চুলটা যে তেল তেলে হয়ে যাবে সেরকমও কিন্তু একদমই হবে না। তো যে কোনো সময় এটাকে তোমরা ব্যবহার করতে পারো, চাইলে স্নানের আগে ব্যবহার করতে পারো, ওভারনাইট ব্যবহার করতে পারো। ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে, অনেকক্ষণ এটা চুলের মধ্যে থাকবে। আর এটা কিন্তু তোমাদের চুলকে দিনে দিনে আরো ঘন, লম্বা, মজবুত করতে সাহায্য করবে আর চুল ঝরে পড়া কিন্তু খুব দ্রুত বন্ধ করবে। আমার কথা বিশ্বাস করে সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন তোমরা ব্যবহার করে দেখো, দেখো ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। না ব্যবহার করলে কিন্তু বুঝবে না। আর এর মধ্যে কিন্তু কোনো ক্ষতিকর কোনো জিনিস নেই, যখন খুশি তোমরা ব্যবহার করতে পারো। আর চুলকে কিন্তু এটা ন্যাচারালি কন্ডিশনিং করবে, গোড়া থেকে মজবুত করবে আর চুলের বিভিন্ন ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করবে। আর যেদিন তোমরা যেরকমভাবে শ্যাম্পু করো ন্যাচারালি, মানে নর্মালি আর কি, যেরকমভাবে শ্যাম্পু করো ঠিক সেরকমভাবেই সপ্তাহে দুদিন বা তিন দিন শ্যাম্পু করতে পারো। আর দেখো আমি শ্যাম্পু করার পর আমার রেজাল্ট আমি শেয়ার করছি। এটা আমি দুদিন আগে ইউজ করেছিলাম, দুদিন পরে আমি শ্যাম্পু করছি। আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি ও শাইনি হয়ে গেছে। এটা চুলকে কিন্তু তোমাদের গোড়া থেকে সিল্কি শাইনি করবে, মজবুত করতে সাহায্য করবে, ড্যামেজগুলোকে রিপেয়ার করবে, চুল পড়া বন্ধ করবে আর দ্রুত বৃদ্ধিতে কিন্তু সাহায্য করবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।